সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর থেকে আপনাদের ক্ষেত্রে তেইশে নভেম্বর অর্থাৎ টোয়েন্টি থার্ড অফ নভেম্বর পর্যন্ত আগত একটি সপ্তাহ ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ সপ্তাহে কিন্তু শনি, গুরু, বুধ তিনটি মেজর প্ল্যানেটসই কিন্তু বক্রী অবস্থানে থাকছে, রেট্রোগ্রেড মোশনে থাকছে। আবার একই সাথে গুরু বৃহস্পতি, শনি, রাহু, মঙ্গল প্রতিটি প্ল্যানেটই কিন্তু গুরুর নক্ষত্রে গোচর করছে। মঙ্গলের রুচক নামক rajyog আপনাদের জন্য আছে। আপনাদের রাশি অধিপতি রাশিধিপতি সূর্য বর্তমানে কিছুটা হলেও ফেভারেবল পজিশনে কিন্তু এ সময় এসেছেন। স্বগৃহে শুক্রের অবস্থান আশা করি আপনাদেরকে লাভান্বিতই করবে। একই সাথে শনির ঢাইয়াও চলছে, শনিও কিন্তু বক্রি আছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহরাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আপনারা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি সৌরজগতের রাজা সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউস, যেখানে কেতু বসে আছে, পাঁচ লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট ফার্স্ট হাউস। কেতু কিন্তু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে গোচর করছে। শুক্র স্বগৃহে অবস্থান করছেন আপনাদের পরাক্রমের পরাক্রমের ভাবেই। তবে চন্দ্রের সাথে সপ্তাহটির শুরুয়াত তিনি করবেন। চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবে। মঙ্গল আপনাদের সুখের সুখভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান হয়ে বিশাখা নক্ষত্রে তিনিও কিন্তু রুচক নামক একটি rajyog আপনাদের জন্য তৈরি করে দিয়েছেন। আবার এখানে সূর্য বৃশ্চিক সংক্রান্তিও ঘটিয়েছে। বুধ সূর্য মঙ্গলের ত্রিগ্রহী যোগ এখানে থাকছে, তবে বুধ বর্তমানে বক্রী। আর রাহু শনি দুটি প্ল্যানেটই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। রাহু সপ্তমে, শনি অষ্টমে বক্রী আছে। গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর আপনাদের টুয়েলভ হাউসে উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, বক্রী হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে। আর কেতু থাকছে আপনাদের ফার্স্ট হাউসে। তো প্রথমেই আপনাদের যে বিষয় সম্পর্কে অবগত করাবো, যারা বর্তমানে বিদেশে আছেন, অর্থাৎ যারা বিদেশে সেটেল হয়েছেন তাদের ক্ষেত্রে এবং আপনাদের মায়ের ক্ষেত্র, পরিবারের ক্ষেত্র, শ্বশুরমশাইয়ের ক্ষেত্র, শ্বশুর বাড়ির ব্যাপারটা, লং ডিস্টেন্স জার্নি, পৈতৃক সম্পত্তি, মামা মাতামহ, মাতৃকুল, স্বামী স্ত্রী, একে অপরের শরীর স্বাস্থ্য, এ সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এ সময় কিন্তু বাড়তে চলেছে। খরচ কিন্তু এ সময় আপনাদের মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। ঘুমের সমস্যা যদি দেখা দেয়, আর দেখুন সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেরই দীর্ঘদিন ধরে একটি আনসার্টেন ফিয়ার, অনিশ্চিত একটি ভয় হয়তো আপনাদেরকে গ্রাস করছে। অনেকে হয়তো বদনামের ভাগিদারি হয়েছেন, বা অনেকের করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে গিয়েছে, বা আপনার দীর্ঘদিন ধরে যে নাম আপনি বানিয়েছিলেন সেখানে হয়তো কিছু দাগ লাগছে, অথবা মস্তিষ্ক ভ্রমিত হচ্ছে। সিদ্ধান্ত নেওয়ার পর হয়তো আপনারা ভাবছেন যে আমরা এটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আর শব্দ চয়নের ক্ষেত্রেও হয়তো কিছু কিছু ভুল আপনারা করে বসছেন। তবে এটি কিন্তু আপনার নিজের কারণে হচ্ছে না, কেতু আপনাদের রাশিতে অবস্থান করে এ সময় কিন্তু স্পষ্ট আকারে আপনাদের বলবো, আপনারা ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আর আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরে মামলার নিষ্পত্তি করার চেষ্টা করুন। অনেক সিংহরাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কলহ বৃদ্ধি পেয়েছে, বিজনেসের বিজনেসের ক্ষেত্রে বিভিন্ন লোকসানের সম্মুখীন আপনারা হয়েছেন। বিশেষ করে যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করেন তাদের ক্ষেত্রে সমস্যা হয়তো বেড়েছে। অনেকে হয়তো শরীরে চোটাঘাত পেয়েছেন। কর্মক্ষেত্র কাজের জায়গায় আপনারা আপনাদের মর্জিমাফিক যে রেজাল্ট আপনারা আশা করেছিলেন সেটি হয়তো প্রাপ্তি করতে সক্ষম হননি। পরিবার পরিজনদের সাথে হয়তো সম্পর্কের দুর্বলতা বেড়েছে, খরচ বেড়ে গিয়ে ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি দেখা দিয়েছে আপনাদের। এবার কিন্তু ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি আপনারা পরিলক্ষিত করা শুরু করবেন। চন্দ্র শুক্রের সংযোগ থাকছে সোমবার বিকেল তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে বৃহস্পতিবার সকাল চারটে বেজে তেরো মিনিট পর্যন্ত। তাহলে সোমবার রাতের বেলা এবং মঙ্গলবার বুধবার হোলডে, সারাটা দিন মঙ্গলবার বুধবার চন্দ্র শুক্রের সংযোগ থাকবে কোথায়? আপনাদের পরাক্রমের ভাবে। এ সময় ভাই এবং বোনেদের প্রতি আপনারা আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না, বয়সে ছোট যারা আছে তাদের প্রতি। আর এ সময় যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলতে হবে। কন্টেন্ট রাইটিংয়ের কাজ যারা করেন তা নাহলে নতুন করে কোনো কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েট হতেই পারে।
তবে একটি জিনিস স্পষ্ট যে বৃহস্পতিবার থেকে আপনাদের সাহস পরাক্রম বাড়তে চলেছে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। যারা online income, digital marketing, work from home, social মিডিয়াতে কেরিয়ার করতে চান, blogging, vlogging, podcasting, internet of থিংসের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন বা ইনকাম সোর্স গঠন করেছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। ভেনাস রিলেটেড সেক্টরে যারা কেরিয়ার গড়েছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। Fashion, photography, modelling, news media, entertainment, jewellery, garments বা যারা অভিনেতা অভিনেত্রী আছেন বা যারা ক্রিয়েটিভ সেক্টর এবং এর সাথে সাথে ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের সাথে রিলেটেড যে কোনো সেক্টরে কাজ করেন, catering, beauty parlour, restaurant, hotel, perfume, flower industry, interior decoration, designing, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। চন্দ্রই কিন্তু আবার বৃহস্পতিবার সকাল চারটে বেজে তেরো মিনিটে আপনাদের সুখভাবে গোচর করে যাবে, আর সেখানেই কিন্তু থাকবে শনিবার বিকেল চারটে বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। তখন সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ চতুর্গ্রহী যোগ আমরা পরিলক্ষিত করব। অবশ্যই এ সপ্তাহে আপনাদের মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, মামা, মাতা, মহ, মাতৃকুলের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, এগুলি পরিলক্ষিত আপনারা করতেই পারেন। মায়ের শরীর স্বাস্থ্যেরও উন্নতি পরিলক্ষিত করবেন। কৃষিকার্যের সাথে যারা যুক্ত বেটার ফলাফল প্রাপ্তি করতে চলেছেন। একই সাথে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন, নেটওয়ার্কিং মার্কেটিংয়ের বা সেলসের কাজের সাথে যারা যুক্ত তারাও লাভান্বিত হবেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। তবে বুধ যেহেতু বক্রী, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, এমএলএস, এমপিস বা রাজনীতিবিদ বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তুলনামূলক দু আড়াই মাস আপনাদের একটু খারাপ গিয়েছে। এবার কিন্তু আপনাদের সময় একটু হলেও বেটার পরিগণিত হতে চলেছে। তবে দাম্পত্য জীবনে কলহের মাত্রা যেন আর বৃদ্ধি করবেন না। এই চন্দ্রই কিন্তু আপনাদের ক্ষেত্রে গোচর করে যাবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। কবে গোচর করবে? ঠিক শনিবার বিকেল চারটে বেজে ছেচল্লিশ মিনিটে। সেখানেই থাকবে মঙ্গলবার সকাল পর্যন্ত। তাহলে শনিবার রাত, রবিবার, সোমবার হোল ডে। আপনার যেহেতু শনিরও কিন্তু দশম দৃষ্টি তখন চন্দ্রের উপরে থাকবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের problem, food poisoning, loose motion এগুলি কিন্তু হতে পারে। আর আপনাদের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেরই প্রেমের জীবনে বাধা বিপত্তি, প্রথম সন্তানের তরফ থেকে মনোকষ্ট, গর্ভধারণের ক্ষেত্রে সমস্যা অথবা পেটের সমস্যা, বদহজমের প্রবলেম হয়তো বেড়েছে। তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। গুরু বিনা এই জীবন কিন্তু এক প্রকার অন্ধকার সম। আর হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারেন। রেগুলার সূর্য প্রণাম আপনারা করুন। কপালে কেশরের তিলক লাগাতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণ ঈশান কোণে তামার মাটির কাঁচের পিতলের পাত্রে জল রাখুন, দেখবেন অত্যন্ত উপকৃত হতে চলেছেন। দাম্পত্য জীবনে কলহের মাত্রা যদি বেড়ে থাকে তাহলে সাতটি নারিকেল যে কোনো অমাবস্যার দিন আপনারা প্রবাহমান জলে ভাসিয়ে দিন, উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।